কসাই বলে আমার মা প্রতিদিন রাতে খুশি হয়ে একটা পাগলা দোয়া করে গত কয়েক বছর ধরে এই দোয়াটা করছে অনেক বছরের দোয়া আমি জানি কোনো দিন এই দোয়াটা কবুল হবে না সৈয়দানা মুসা বললেন কি দোয়া সৈয়দানা মুসা আল্লাহ ইসলাম আল্লাহ রে বললেন আল্লাহ মাইয়া কোন জালি সিয়াউমাল কেয়ামা কেয়ামতের দিন আমার সাথী কে হবে আল্লাহ বললেন সাহিবু কাফিল জান্নাতি জাজ্জার কেয়ামতের দিন তোমার সাথী হবে একজন কসাই কে হবে জোরে বলেন না সাল্লাম একটু ফেরা ফেলেন কিরে কসাই কেন আমার সাথী হবে আমি নবী মানুষ নবী হবে আমার সাথী আল্লাহর অলিরা হবে আমার সাথী কেন কসাই হবে আমার সাথী রব্বুল আলমিন বললেন মুসা যাও নিজেই যে দেখে আসো কেন কসাই হবে তোমার সাথী সাল্লাম কষায়ের দোকানে গেলেন যে দেখে না কষায়ের স্পেশাল কোনো আমল নাই খালি গোস্ত কাটে কি কাটে সারাদিন দিন কাটার পরে বিকেলবেলা বড় একটা গোস্তের টুকরা নিয়ে প্যাকেট করে বাড়ির দিকে রওনা হয় সাইয়েদেনা মুসা আলাইহিস সালাম তিনিও কসায়ের পেছনে পেছনে ছদ্মবেশে রওনা হয়ে যায় কসাই বাড়িতে ঢোকার পরে সাইয়েদেনা মুসা আলাইহিস সালাম দরজায় নক করতে লাগলেন কসাই দরজা খুলে দিতে লাগলো সাইয়েদেনা মুসা আলাইহিস সালাম পরিচয় গোপন করে বলে আমি একজন মুসাফি আজকে রাতে ও কসাই ভাই আপনার বাড়িতে থাকতে চাই কসাই বলে আহলান সাহলান আসেন এই ঘরের মধ্যে বসেন পাশের ঘরে আমার একটু কাজ আছে পাশের ঘরে যে কসাই মাচার উপর থেকে বৃদ্ধা একটা নারীকে নামিয়ে নিজ হাতে গোসল করে টাওয়াল দিয়ে গা মুছে গোস্ত রান্না করে রুটি বানিয়ে রুটি আর গোশতো এই বৃদ্ধা মহিলার মুখের মধ্যে তুলে দেয় মহিলাটা তৃপ্তি সহকারে খাওয়ার পরে হাত দুইটা উপরের দিকে তুলে আচলটা পেতে আল্লাহর ডেকে বলে আল্লাহ আমার ছেলের উপর আমি সন্তুষ্ট এই বলে বীরবীর করে কি যেন দোয়া করে দেয় মহিলাটাকে খাওয়ানোর পরে কসাই প্লেটের মধ্যে গোশত আর রুটি এনে সাইয়েদনা মুসার কাছে এসে বলে ও মুসাফির ভাই এই নেন আপনার রাতের খাবার রাতের খাবার খেয়ে আপনি ঘুমিয়ে যান সকালে আপনি যাবেন আপনার পথে আমি যাব আমার দোকানে সাইয়েদনা মুসা বলে ও কসাই আগে বলো এই বৃদ্ধা মহিলাটাকে কষাই বলে বৃদ্ধা মহিলাটা ছাড়া দুনিয়ায় আমার কেউ নাই আমি ছাড়া বৃদ্ধা মহিলার কেউ নাই এই মহিলাটা হলো আমার জনম মা মা ছাড়া আমার কেউ নাই আমি ছাড়া ও মায়ের কেউ নাই প্রতিদিন আমি আমার মারে গোসল করাই নিজ হাতে রান্না করে খাওয়াই সৈয়দ তোমার মা হাত তুলে কি দোয়া করলো এটা বলো কসাই বলে আমার মা প্রতিদিন রাতে খুশি হয়ে একটা পাগলা দোয়া করে কয়েক বছর ধরে এই দোয়াটা করছে অনেক বছরের দোয়া আমি জানি কোনো দিন এই দোয়াটা কবুল হবে না মুসা বললেন কি দোয়া কসাই বলে আমার মা খুশি হওয়ার পরে চোখের পানি ছেড়ে দিয়ে হাত তুলে বলে আল্লাহ আমি আমার ছেলের উপর অনেক সন্তুষ্ট শুনেছি এই জামানার বানি ইসরায়েলের সবচেয়ে বড় পাইগম্বার তার নাম নাকি মুসা কালি মুল্লা আমি তোমার কাছে দোয়া করে গেলাম আমার ছেলেরে তুমি ওই মুসা নবীর সাথে জান্নাতে ঢুকাইয়া দিবা মুসাল্লাম বলে কানেকশন তো এই জায়গায় আসল কানেকশন তো এখানে এটা তো মায়ের দোয়ার বরকত আল্লাহ এজন্য মায়ের দোয়ার বরকতে কসাইকেও নবীর সাথী বানিয়ে দিয়েছে কে বিশ্ব বাবা মার আদর পায় নাই জন্মের আগে বিশ্বনবীর বাবা নাই ছয় বছর বয়সে মা নাই দাদার কাছে মানুষ হয়েছেন চাচার কাছে মানুষ হয়েছেন বিশ্বনবী হুদাই বি উমরা যেদিন করতে যাবেন চোদ্দশো সাহাবিকে নিয়ে বিশ্বনবী উমরা করার জন্য রওনা হলেন পথি মধ্যে আবহাওয়া নামক জায়গার মধ্যে বিশ্বনবীর মায়ের কবর বিশ্বনবীর মায়ের নাম কি তোরা দেখে যা আমি কোলে মধুপূর্ণি মারি সেথা চাঁদ দোলে যেন উষারে কোলে রাঙ্গার বি দোলে কুল মখলুকে আজি ধনি উঠে কে লই কালেমা শাহাদাতের বাণি ঠোঁটে কে লই পরে দুরুদ ফেরেস্তা বেহেশতের দুয়ারে খোলে তোরা দেখে যা আমি না মায়ের কোলে ঠিক না মায়ের কবর বললো সামনে জাগার নাম আবা ছোট্ট একটা টিলা চোদ্দশো সাবিদের দিকে তাকিয়ে বিশ্বনবী বললেন ও সাবারা এটা আমার মায়ের কবর আমি আল্লাহর কাছ থেকে অনুমতি পেয়েছি মায়ের কবর জিয়ারত করার তোমরা যারা জিয়ারত করতে চাও আসো চোদ্দশো সাহাবি বলে আমরাও আপনার মায়ের কবর জিয়ারত করব বিশ্বনবী চোদ্দশো সাহাবিরে বললেন জিয়ারত করার সময় কেউ কিন্তু কান্নাকাটি করতে পারবে না চোদ্দশো সাহাবিকে কান্নাকাটি করতে নিষেধ করে বিশ্বনবী যখন নিজের মায়ের কবরের সামনে দাঁড়ালেন বিশ্বনবী ছোট্ট বাচ্চার মতো হাউমাউ করে কান্না শুরু করে দিলেন বিশ্বনবীর কান্না দেখে চোদ্দশো সাহাবাও কান্না শুরু করে দিল বিশ্বনবী চোদ্দশো সাহাবীদের দিকে তাকিয়ে ধমক দিয়ে বলে তোমরা কাঁদো কেন সাহাবারা বলে নবী আপনাকে আমরা অনেক ভালোবাসি আপনারে কাঁদতে দেখলে আমাদেরও কান্না আসে আপনার চোখ দিয়ে দার দার করে পানি নামতে দেখলে আমরা আমাদের দুটি চোখ আর শুকনা রাখতে পারি না বিশ্বনবী বললেন আদ্রাকাতনে রহমাতুহা ফাবাকাইতু আমার ছোটবেলার স্মৃতি মনে পড়েছে আমার মা যে আমারে আদর করেছে ওই স্মৃতিগুলো আমার মনে পড়েছে আমার মা আমি না আমারে জাইতুনের তেল মালিশ করে দিত গায়ে আমার মা না আমারে জামা পরিয়ে দিত কোলে নিত আদর করতো চুমু খেত ওই স্মৃতিগুলো আমার মনে পড়েছে তাই আমি কাঁদি তোমরা কাঁদো কেন বিশ্বনবী মায়ের আদর পায় নাই কিন্তু মায়ের কবরের সামনে দাঁড়িয়ে ছোট্ট বাচ্চার মতো কেঁদেছে এজন্য মায়ের দোয়ার দরকার আছে না নাই বিশ্বনবী কানাই কসিমুল আহমান ফিল জেহার রানাব জেহার রানা নামক জায়গার মধ্যে বিশ্বনবী কুরবানির গোশত বিতরণ করছেন কিসের গোস্ত বাংলাদেশে কুরবানির গোস্ত বিতরণ হয় কি হয় না জোরে বলেন বিশাল লম্বা লাইন বিশ্বনবী লাইনের মধ্যখান থেকে বৃদ্ধা একটা নারীকে আলাদা করে নিয়ে আসলেন বিশ্বনবী নিজের গায়ের চাদরটা বিছিয়ে দিলেন মহিলাটারে বসালেন বড় একটা গোস্তের টুকরা দিলেন প্যাকেট দিলেন বৃদ্ধা মহিলাটাও বিশ্বনবীর মাথার মধ্যে হাত বুলিয়ে দিয়ে দোয়া করে গেল সাহাবিরা বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হাজার হাজার মানুষ কাউকে তো লাইন থেকে আলাদা করলেন না কে এই বৃদ্ধা মহিলা কেন এই মহিলারে নিজের চাদরের উপরে বসতে দিলেন বিশ্বনবী বললেন জন্মের আগে আমি বাবা হারালাম ছয় বছর বয়সে মাকে হারিয়েছি মায়ের বুকের দুধ আমি খেতে পারি নাই যেই মহিলাটারে আমার চাদরের উপরে বসতে দিলাম এই মহিলাটা হলো আমার দুধ মা হালিমা বনু সাদ হালিমা এই হালিমার বুকের দুধ খেয়ে আজকে আমি তর্তা যা নবী মোহাম্মা চিল্লাই কোন এজন্য মা বাবার দোয়ার দরকার আছে না নাই কখনো মা বাবার সাথে বেয়াদি করা যাবে না গরম আওয়াজে কথা বলা যাবে না উচ্চবাচ্চ করা যাবে না কোমল আচরণ করতে হবে মা বাবার দোয়া নিতে হবে কোন কারণে মা বাবার সাথে যদি ঝগড়া হয় বাঘ বিতন্ডা হয় আজকের মাহফিলের ফিলের পরে মা বাবার পা ধরে আমরা ক্ষমা চাবো রাজি আছেন সবাই রাজি আছেন কেউ যদি মা বাবার পা ধরে ক্ষমা চায় মা বাবা কি ক্ষমা না করে পারে আর আম্মা আব্বার পায়ে ধরে চোখের পানি ছাড়তে কি কোনো লজ্জা আছে জোরে বলেন আছে আজকে আমরা ক্ষমা চাইব আজকে আমরা দোয়া নিবো মা বাবার দোয়া সবচেয়ে বড় দোয়া মায়ের দোয়া থাকলে ওই ব্যক্তি কখনো ব্যর্থ হয় না মায়ের দোয়া আল্লাহর রহমত এই দুইটা যদি জিনিস যদি কারো জীবনে থাকে সফলতা তার হাতে ধরা দিবে ঠিক কিনা না এজন্য আল্লাহ বললেন আমার স্পেশাল ফায়সালা দুইটা কয়টা আল্লাহ ইল্লা ইয়া ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা প্রথম ফায়সালা ইবাদত হবে একজনের তিনিকে আল্লাহ আল্লাহ ছাড়া অন্য কারো জিকির করা যাবে আল্লাহ ছাড়া অন্য কারো কাছে চাওয়া যাবে আল্লাহ ছাড়া কোনো মাজারে গিয়ে সেজদা দেয়া যাবে দ্বিতীয় ফায়সালা হলো মাতা-পিতার খেদমত করতে হবে আমরা যতটুকু পারি মা-বাবার জন্য অর্থ ব্যয় করব তাদের ক্ষেদমত করব তাদের কাছ থেকে দোয়া নিব আমাদের জীবনকে উজ্জলা করে দিবে কে আরো জোরে বলেন কে আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বোঝার ও আমল করার তৌফিক দান করুক আমরা পড়ি আমিন